জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানী ঢাকা সহ সারা দেশে মানববন্ধন কর্মসূচি পালন করছে বাংলাদেশ জামায়াত ইসলামী। ঢাকায় মৎস্য ভবনের সামনে বক্তব্য রাখছেন জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
এবং সংস্কারের জন্য একটি কমিশন করা হয়েছিল। আমরা বহুদিন ধরে এখানে অনেক আলাপ আলোচনা করেছি। একটি দল কথাই বলে আমরা সংস্কার চাই, আবার সংস্কারের ঐক্যমত্যে বাস্তবায়ন করতে গেলে প্যাঁচ লাগাই দেয়। এবং এইভাবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে সময় ক্ষেপণ করে তারা ওই সংস্কার বাস্তবায়নের কাজ থেকে সংকুচিত করার ষড়যন্ত্র করছে। জনগণ বুঝে, যদি জনগণ ফাইনালি দেখে যে সংস্কার আর হচ্ছে না, তাহলে সংস্কারকে করার জন্য সরকারকে বাধ্য করার জন্য যেভাবে মাঠে নেওয়া দরকার আমরা সেভাবে মাঠে নামব, জনগণকে সাথে নিয়ে। অনেক আলোচনার পরে আমরা শুরু থেকেই বলেছিলাম, সকল দল যদি এক জায়গায় একমত না হয় তাহলে সংস্কার ইস্যুতে গণভোট অর্জন করা, কারণ জনগণই হচ্ছে সুপ্রিম অথরিটি। এটা খুব সোজা কথা যে আমি আপনি এক হতে পারি না, তো জনগণ ডিসাইড করুক। তারা শেষ পর্যন্ত গণভোটের জন্য রাজি হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, বিএনপিকে ধন্যবাদ জানাই। কিন্তু যে কৌশলটা তারা করেছে, মানতে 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 আড়াই মাস সময় কাটিয়ে দিয়েছে, এটা আমরা বুঝি। এটা যে সময় ক্ষেপণের টেকনিক, এটা আমরা বুঝি। শুরু থেকেই যখন তারা সময় ক্ষেপণ করছিল সেটাও আমরা বুঝেছিলাম।
এতক্ষণ আমরা জামায়াতের নায়েবে আমিরের বক্তব্যের অংশবিশেষ দেখছিলাম।